আজ আমরা জানব লাল কেল্লা তৈরির ইতিহাস। মুঘল সম্রাট শাহজাহান অনেক দিন ধরে ভাবছিলেন তার রাজধানী আগ্রা থেকে স্থানান্তর করার জন্য। সভাসদদের পরামর্শ মোতাবেক তিনি সিদ্ধান্ত নেন আগ্রা থেকে রাজধানী সরিয়ে নিয়ে তা দিল্লিতে প্রতিষ্ঠা করবেন। তার জন্য দরকার সম্রাটের বাসস্থান নির্মাণ, কারণ এখান থেকেই তো তাকে ভারত উপমহাদেশের এই বিশাল সাম্রাজ্য শাসন করতে হবে। তাই ডাক পড়ল মুঘল সাম্রাজ্যের দুই প্রতিষ্ঠিত স্থাপত্যশিল্পী ওস্তাদ আহমেদ ও ওস্তাদ হামিদের। তাদের উপর দায়িত্ব দেওয়া হলো সম্রাটের বাসস্থান এমনভাবে নির্মাণের যার দুটি প্রবেশপথ থাকবে এবং এই প্রবেশপথ ভারতীয় উপমহাদেশের দুটি প্রধান শহরের দিকে মুখ করে থাকবে। অর্থাৎ প্রবেশপথের একটি হবে লাহোরের দিকে, অন্যটি দিল্লির দিকে। সম্রাটের নির্দেশনা মতো কাজ নেমে পড়লেন এই দুই স্থাপত্যশিল্পী। ষোলোশো আটচল্লিশ সালে এই কেল্লা নির্মাণের কাজ শেষ হয়। এর জন্য সময় লেগেছিল প্রায় দশ বছর। পুরনো দিল্লির যমুনা নদীর তীরে সম্রাটের জন্য নির্মিত হয় এক নতুন রাজকীয় ভবন। সেই সাথে প্রতিষ্ঠিত হয় সম্রাট শাহজাহানের নতুন রাজধানী। সম্রাটের এই বাসভবনের নাম কেন লাল কেল্লা হলো তা নিয়ে মতামত রয়েছে। সম্রাট শাহজাহানের নাম দিয়েছিলেন কিলা ই মোবারক। সম্রাটের পরিবারের সদস্যরা যেহেতু এখানে বাস বসবাস করবেন, তাই সম্রাটের নাম দিয়েছিলেন। কিন্তু পরবর্তী সময়ে এই নামের পরিবর্তে লাল কেল্লা বা red fort নামে বেশি পরিচিত লাভ করে। অনেকে মনে করে থাকেন যেহেতু সম্পূর্ণ লাল বেলে পাথর ও ইট দিয়ে তৈরি, তাই সেই কারণে এর নাম হয়েছিল লাল কেল্লা। তবে কেল্লাটি পুরোপুরি লাল রঙের কখনোই ছিল না। ভারতীয় প্রত্নতত্ত্ববিদদের এক গবেষণা হতে জানা যায়, কেল্লার দালানের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়েছিল চুনাপাথর, তাই এর প্রকৃত রং ছিল শ্বেতবর্ণ। কিন্তু আবহাওয়া, জলবায়ু ও দূষণের প্রভাবে একসময় এর এই শুভ্রতা ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এর উজ্জ্বলতা মলিন হতে থাকায় ইংরেজরা দুর্গের দেওয়ালে লাল রং করে দেয়। উঁচু লাল দেওয়ালে ঘিরে থাকা কেল্লাটিকে তার রঙই দিনে দিনে মানুষের মুখে মুখে ফিরতে থাকে, আর ইংরেজরা দুর্গটিকে red fort নামে ডাকতে শুরু করে। লালকেল্লার নির্মাণশৈলী সত্যিই অবাক করার মতো। এর অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে। লালকেল্লার ভাস্কর্য ও শৈল্পিক উপস্থাপনা এক কথায় অনবদ্য। কেল্লার অভ্যন্তরীণ অলঙ্করণ ও শিল্পকর্ম ছিল বিশ্বমানের। পাশ্চাত্য ও ভারতীয় শিল্পকলার এক অপূর্ব মেলবন্ধন তৈরি এই স্থাপত্য। এই দুই সংস্কৃতির সংমিশ্রণে সৃষ্ট এই অপরূপ শৈল্পিক ব্যঞ্জনা এবং বর্ণময় রঙের ব্যবহার নিঃসন্দেহে চমকপ্রদ। এই কেল্লার স্বাতন্ত্র্য প্রশ্নাতীত। ভারতীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন দিল্লির এই লাল কেল্লা। আর তাই উনিশশো তেরো সালে লালকেল্লাকে জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। লালকেল্লার প্রধান আকর্ষণ এর বিশালাকার প্রাচীর। কেল্লার দুটো প্রবেশদ্বার আছে, একটি লাহোর গেট, অন্যটি দিল্লি গেট। কিন্তু লাহোর গেটকেই প্রধান প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এর গেটটি পাকিস্তানের লাহোরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে বলে এর এরকম নাম হয়েছে।
নহবত শব্দের অর্থ হলো গান বাজনার স্থান। লাল কেল্লার প্রবেশদ্বার দিয়ে ঢুকে সামান্য এগিয়ে গেলেই চোখে পড়বে এক বিশাল নহবতখানা বা ড্রামা হাউস। এই নহবতখানাকে এক কথায় কেল্লার প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। কেল্লায় সম্রাটের প্রবেশের সময়ই এখানে নানা রকমের সঙ্গীতের আয়োজন করা হতো। সঙ্গীতের সুর মূর্ছনায় মহাসমারোহে সম্রাটদের স্বাগত জানানো হতো। লাল কেল্লার দুটি প্রধান মহলের একটি হলো দেওয়ানি আম। মহলটিকে তিন দিকে খোলা। মহলের একদিকে রাখা ছিল সম্রাটের সিংহাসন। নানা মূল্যবান পাথরের কারুকার্য দিয়ে মহলটি সজ্জিত করা হয়েছিল। মহলের প্রতিটি দেওয়ালে আছে ভারতের নানা রকম পাখি, ফুল ইত্যাদির ছবি। মহলে সম্রাটের বসার আসনটি ছিল মণিমুক্ত সোনার উপর কারুকার্য করা। শুধুমাত্র ভাস্কর্যের নেশায় সম্রাট এই মহল তৈরি করেননি। সম্রাট শাহজাহানের রাজত্বকালে এই মহল অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম হতো। এই মহলকে বলা হতো সর্বসাধারণের সভাগৃহ। এই মহলে বসে সম্রাট প্রজাদের কথা শুনতেন। সম্রাট তার নিজের সিংহাসনে বসতেন। প্রজাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হতো। প্রজারা নিয়মিত সেখানে উপস্থিত থাকতো। লাল কেল্লার মধ্যে দ্বিতীয় মহলটি হলো দেওয়ানি খাস। অপার সৌন্দর্য ও মন ভোলানোর ভাস্কর্যে তৈরি এই মহল। এই মহলেও সম্রাটের সিংহাসনটি মূল্যবান সব পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এই মহলটি মূলত সম্রাটের ব্যক্তিগত দরবার মহল। মহলটিতে শুধুমাত্র সম্রাটের বিশেষ প্রজা বা বিশেষ অতিথি এবং তার সভাসদদের প্রবেশাধিকার ছিল। এখানে বসেই সম্রাট তার সভাসদদের নিয়ে নানা গুরুত্বপূর্ণ আলোচনা করতেন। এই মহলের আরেকটি নাম ছিল শাহমহল। সাদা মার্বেল পাথরের পিলার, মেঝেতে কারুকার্যময় মার্বেল পাথরের মোজাইক এবং নানা শৈল্পিক অলঙ্করণে সজ্জিত করা হয়েছিল এই মহলের দেওয়াল। এই মহলেই ছিল সম্রাট শাহজাহানের বিখ্যাত ময়ূর সিংহাসন এবং সেই সিংহাসনে শোভা পেত বিখ্যাত কোহিনূর হীরা। কেল্লার বিভিন্ন মহলের মধ্যে আরেকটি আশ্চর্য হলো রংমহল। রংমহল প্রকৃত অর্থেই ছিল রঙের প্রাসাদ। এই মহলের প্রতিটি দেওয়াল নানা রকম পাথরের কাজ দিয়ে সাজানো। এর সিলিংটি তৈরি করা হয়েছিল সোনা ও রূপো দিয়ে। সোনা ও রূপোর চমক প্রতিফলিত হয়ে পড়তো নিচের শ্বেত পাথরের উপর। এখানে থাকতেন সম্রাটের পত্নী, উপপত্নী এবং দাসীগণ। কেল্লার পশ্চিমে রয়েছে মতি মসজিদ। সম্রাট আওরঙ্গজেব ব্যক্তিগত ব্যবহারের জন্য মসজিদটি তৈরি করেছিলেন। এটি একটি ছোট তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, পুরো শ্বেতপাথরে নির্মিত। কেল্লার উত্তরে রয়েছে একটি উদ্যান, যার নাম দেওয়া হয়েছে হায়াত বক্স বাগ বা জীবন প্রদায়ী উদ্যান। স্থাপত্যশিল্পীরা শুধু কেল্লা নির্মাণ করেই ক্ষান্ত হননি, এর সুরক্ষার কথাও চিন্তা করেছিলেন। সেই জন্য কেল্লার চতুর্দিকে নির্মাণ করা হয়েছিল বিশাল পরিখা। এর জল আসত যমুনা নদী থেকে। কেল্লার সুরক্ষায় পরীক্ষা রাখা হতো কুমির।
তারপরও যদি কেউ সেই পরীক্ষা অতিক্রম করত, তারপরও তার পক্ষে সম্ভব হতো না কেল্লার ভেতরে প্রবেশ করা, কারণ কেল্লার দেওয়াল এমন পিচ্ছিল রাখা হতো যাতে কেউ দেওয়াল বেয়ে উঠতে না পারে। আর এই পিচ্ছিল বিশাল উঁচু খাড়া দেওয়াল বেয়ে প্রবেশ করা এক কথায় অসম্ভব ছিল। তারপরেও কেল্লার সুরক্ষায় সারা দিন রাত পালাক্রমে প্রহরী নিয়োজিত রাখা হতো। আঠারোশো সাতান্ন সালে লাল কেল্লা থেকেই স্বাধীনতা আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর। এই যুদ্ধে পরাজিত হয়ে সম্রাট লাল কেল্লা পরিত্যাগ করে অন্যত্র বসবাস করতে থাকেন। ব্রিটিশদের হাতে বন্দী হওয়ার পর তাকে আবার লাল কেল্লায় ফিরিয়ে আনা হয়। বিচারে বাহাদুর শাহ জাফরকে দোষী সাব্যস্ত করে তাকে নির্বাসিত করা হয়েছিল। পরবর্তীতে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী লাল কেল্লার অধিকার নেয়। লাল কেল্লার একটি অংশকে ক্যান্টনমেন্ট হিসাবে ব্যবহার করতে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সাল আজাদ হিন্দ ফৌজের স্বাধীনতা আন্দোলনে ব্যর্থ হওয়ার পর এখানেই লাল কেল্লাতে যুদ্ধবন্দীদের বিচার করা হয়েছিল। লাল কেল্লার অধিকার নেওয়ার পর ব্রিটিশরা এই লাল কেল্লার নির্বিচারে লুণ্ঠন চালায়। বিলাসবহুল দামি ফার্নিচার, তৈজসপত্র, মূল্যবান মণিমাণিক্য, অলঙ্কার, নগদ অর্থ সব কিছুই তারা লুট করে নিয়ে যায়। কেল্লার অনেক স্থাপনা ভেঙে ফেলা হয়। তবে ভাইসরয় লর্ড কার্জনের নির্দেশে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ সালের দিকে কেল্লার সীমানা প্রাচীর, বাগান এবং জল সরবরাহ ব্যবস্থা পুনরায় চালু করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা পাওয়ার পর থেকে দু হাজার তিন সাল পর্যন্ত লাল কেল্লা ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন ছিল। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই কেল্লার রক্ষণাবেক্ষণের সার্বিক দায়িত্ব রয়েছে। এই কেল্লা ভারতের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে বিবেচিত হয়েছিল। দেশ স্বাধীনের পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু স্বাধীনতা দিবসে লাল কেল্লার মূল ফটকের উপরে জাতীয় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করেছিলেন। কেল্লার স্থাপত্য সৌন্দর্য এবং এর ঐতিহাসিক তাৎপর্য বিবেচনা করে দু হাজার সাত সালে ইউনেস্কো এই লাল কেল্লাকে বিশ্ব ঐতিহ্যের এক অংশ হিসেবে স্বীকৃতি প্রদান করেছে।